একটা শব্দবাজির দাম হলো কিছু ছোট বাচ্চার জীবন। হ্যাঁ, ঠিকই শুনেছেন। কেননা বেশিরভাগ বিক্রি হওয়া বাজি ইললিগাল ভাবে তৈরি হয় এবং বাজি তৈরির পদ্ধতি এতটাই ভয়াবহ যে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটে যায়। যেমন গুজরাটের একটি লোকাল গোডাউনে লোকজন জানতো সেখানে মালপত্র তৈরি হয়, কিন্তু সেই মালপত্র কোনো বিস্কুট বা মিষ্টি নয়, সেখানে শব্দবাজি তৈরি করা হতো। আর ওই গোডাউনের ভেতরে ছোট ছোট টেবিলে বসে বাজি বানাতো 5 থেকে 12 বছরের বাচ্চারা। তাদেরকে প্রতিদিন মজুরি হিসেবে 100 টাকা করে দেওয়া হতো। এখন তোমাদের মনে এই প্রশ্নটা আসতে পারে যে ওরা ছোট ছোট বাচ্চাদেরই কেন রাখে? ছোট বাচ্চাদের হাত ছোট হয়, সেই কারণে বোমের ভেতরে বারুদ ঢালতে এবং ফিউজ বানাতে তাদের সুবিধা হয়। এছাড়াও তাদের ভয় দেখিয়ে কন্ট্রোল করা খুবই সহজ। এই বাচ্চাদের সেফটির জন্য কোনো কিছু দেওয়া হয় না, এমনকি গ্লাভসও নয়। এদের আশেপাশে প্রচুর পরিমাণে কেমিক্যাল থাকে। এই কেমিক্যাল তাদের চোখে লেগে চোখ জ্বলে এবং মাঝে মাঝে লাংসেও যায়। এই কারণে যখন তখন ভয়াবহ কোনো বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এরকমই একটা ঘটনা ঘটেছিল গুজরাটের ওই গোডাউনে। এরকমই একটি ঘটনা ঘটেছিল একটি বাচ্চা মেয়ের সাথে। সে টেবিলের উপর বসে বসে সলতে বা ফিউজ বানাচ্ছিল। তার হাতের পাশে একটি বাটিতে রাখা ছিল অ্যালুমিনিয়াম পাউডার। সেটি ভুলবশত তার হাতে লেগে পড়ে যায় এবং ওই সময় ওখানে পাখা চলছিল, যার ফলে অ্যালুমিনিয়াম পাউডার উড়ে গিয়ে পড়ে পাশে রাখা কেমিক্যালের জারে, যার ভেতরে রাখা ছিল ইয়েলো ডিক্সট্রিন, যার ফলে সঙ্গে সঙ্গে সেখানে কেমিক্যাল রিয়াকশন হয় এবং বড় একটি ধামাকা সৃষ্টি হয়, যার ফলে ওই গোডাউনের ছাদ ভেঙে ওদের মাথায় পড়ে যায়। এরপরে আরও তিনবার ধামাকা হয় এবং ওখানে থাকা 21 জনের ওই ধামাকার ফলে মৃত্যু হয়, তারা পুড়ে মারা যায়। এবং ওই 21 জনের মধ্যে 11 জন ছিল 5 থেকে 12 বছরের ছোট ছোট বাচ্চা।